আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইন আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। দূরে বা কাছে, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান দান করেছেন। আমরা মুসলিম হিসাবে প্রাউড ফিল করি। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার প্রতিনিধি হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু সেই প্রতিনিধিত্ব কতটুকু আমরা করছি এরা ভাববার বিষয়। প্রত্যেকেই নিজের জীবনের সাথে হিসাব মেলাই। আল্লাহ তাআলা যে আমাকে প্রতিনিধি হিসাবে দুনিয়াতে পাঠিয়ে পাঠাইলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, সেই খলিফার কাজ আমি কতটুকু করতে পেরেছি। এটা শুধু উলামায়ে কেরাম নয়, প্রতিটি মুসলিমের দায়িত্ব হলো তার জীবনের হিসাবটা মিলানো। দুঃখজনকভাবে আমরা মুসলিম হিসাবে দাবি করলেও ইসলামের আমাদের জ্ঞান অনেকেরই খুবই যৎসামান্য, এবং যারাও এই ইসলাম নিয়ে পড়াশোনা করে থাকে তাদের কাছেও আমরা যাই না এবং তাদের থেকে বুদ্ধি পরামর্শ আমরা নিই না। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এই ইন্টারিম সরকার বা বর্তমানে যে সরকার বাংলাদেশে চলমান, এদের মধ্য থেকে এই সরকারকে প্রশ্নমুক্ত রাখার জন্য এখানে ওলামায়ে কেরামেরও একজন প্রতিনিধি রাখা হয়েছে, মানে সে হলো ইসলামের প্রতিনিধি। একজন হিন্দু প্রতিনিধিও রাখা হয়েছে। অর্থাৎ এটা বোঝানোর জন্য যে আমরা কোনো পক্ষপাতমূলক সরকার নয়। এটার একটা সূক্ষ্ম মেসেজ এখানে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের যিনি ধর্মমন্ত্রী, যাকে উলামায়ে কেরামের পক্ষ থেকে নেওয়া হয়েছে, তিনি ইসলামের বা এই নব্বই পার্সেন্ট মুসলিমের পক্ষে কতটুকু কাজ করতে পেরেছেন আমা আমি আমার সেটা বোধগম্য নয়। কারণ ওনাকে বেশিরভাগ সময়ই দেখা যায় বিভিন্ন মন্দিরে কিংবা পূজার অনুষ্ঠানে হিন্দুদেরকে তিনি অনেক ফেসিলিটিস দেওয়ার অনেক তাকি তাকিদ মনে করেন এবং সেটাকে জরুরি মনে করেন। যাই হোক, কিন্তু এর ভিতরে একজন মালাউন হিন্দুকেও উপদেষ্টায় নেওয়া হয়েছে এবং তাকে দেশের নব্বই পার্সেন্ট মুসলমানদের গুরুত্বপূর্ণ সেন্টিমেন্ট যেখানে জড়িত সেখানে তাকে রাখা হয়েছে, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় তাকে দেওয়া হয়েছে। এবং এই হিন্দু মালাউন সে শিক্ষা মন্ত্রণালয়ে ঢুকে মুসলমানদের বাচ্চাদেরকে, মুসলিমদেরকে হিন্দুত্ববাদী শিক্ষায় শিক্ষিত করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র চালাচ্ছে। তার মধ্যে আমরা অন্যতম দুইটি ষড়যন্ত্রের কথা আপনাদের সামনে তুলে ধরি। জানি না এই বিষয়ে আমাদের দেশের মুসলমানরা সচেতন কিনা এবং তারা এই বিষয় নিয়ে চিন্তা করতেছে কিনা। নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে তারা গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য এবং ট্রান্সজেন্ডার শিক্ষকের কোটা এই শিক্ষার মন্ত্রণালয় থেকে তারা এটাকে পরিপত্র জারি করেছে যে সেখানে তারা গানের শিক্ষক নিয়োগ দিবে, নাচের শিক্ষক নিয়োগ দিবে এবং ট্রান্সজেন্ডারের কোটা রাখা হয়েছে। অথচ এই প্রাথমিক বিদ্যালয়ে আমাদের অনেক দিনের দাবি যে প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ে একজন করে ইসলামিক শিক্ষক রাখা উচিত, রাখা দরকার। আমি জানি না আমাদের যাকে ইসলামের মুখপাত্র হিসেবে আমরা আমাদের ইন্টারিম সরকারে পাঠিয়েছিলাম, উপদেষ্টা হিসেবে পাঠিয়েছিলাম, যাকে ধর্মমন্ত্রীও ধর্ম উপদেষ্টাও বানানো হয়েছে, সে কি এই বিষয়ে কথা বলেছে কিনা আমার জানা নেই। কালকেও আমি দেখলাম সেকুলারি সেকুলারে বিশ্বাসী যারা আছে তারা টকশোতে দিব্যি বলে বেড়াচ্ছে যে আমরা ধর্মীয় রাজনীতি চাই না, কাউকে জোর করে নামাজ পড়ানো হবে, হিজাব পড়ানো হবে, এটার পক্ষে আমরা নই। এটা কি ধর্মীয় রাজনীতি বা ধর্মীয় রাজনীতি করে যদি আমরা ক্ষমতায় আসি তাহলে নাকি আমরা মানুষকে জোর করে নামাজ পড়াবো, জোর করে হিজাব পড়াবো, এটা তাদের ধারণা, নিছক ধারণা। অথচ তারা মুসলমান দেশে মুসলমান বাচ্চাদেরকে বাধ্য করতেছে হিজাব না পরে আসার জন্য, বাধ্য করতেছে গান শেখানোর জন্য, বাধ্য করতেছে নাচ শেখাতে। সেটার বিষয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এবং আমরা মুসলিমরাও দিব্যি গিলে যাচ্ছি যে এটাই মনে হয় আমাদের আকাঙ্ক্ষা, এটাই মনে হয় আমাদের চাওয়া, এটা করলেই মনে হয় আমরা আধুনিক হয়ে যাব। খোদার কসম, আল্লাহ তাআলা এই দেশে আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলার খলিফা হিসেবে পাঠিয়েছেন। আপনি যেহেতু মুসলিম, আপনি যদি যতই এই হিন্দুদের খ্রিস্টানদের মত অনুসরণ করেন কখনই আপনি আধুনিক হতে পারবেন না। আপনাকে চায় তারা হিন্দু বানিয়ে দিতে, আপনাকে চায় তারা খ্রিস্টান বানিয়ে দিতে। এজন্য এই প্রতিবাদ সবাই সবার কাছ থেকে আওয়াজ উঠুক। আমরা আমাদের প্রাথমিক বিদ্যালয়ে কোনো গানের শিক্ষক, নাচের শিক্ষক, ট্রান্সজেন্ডার শিক্ষক চাই না। আমরা আমাদের প্রত্যেকটি বিদ্যালয়ে একজন ধর্মীয় শিক্ষক চাই, যিনি বাচ্চাদেরকে ধর্মীয় জ্ঞান দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।